24-এর 5ই আগস্ট আমার এই বাংলার জমিন থেকে স্বৈর শাসক খুনি হাসিনাকে সকলে বিতাড়িত করেছে, সে ক্ষমতা ছেড়ে পালাতে বাধ্য হয়েছে বা বাধ্য করা হয়েছিল। এর পিছনে মূল হাতিয়ার ছিল গোটা বাংলাদেশের আপামর জনতা ঐক্যবদ্ধ ছিল। বলি আলহামদুলিল্লাহ। আপনি আমি যখন থাকবো একা, তখন আপনি আমি ব্যক্তি, তখন আপনি আমি কি ব্যক্তি। আর যখন সকলে ঐক্যবদ্ধ থাকব তখন হলাম আমরা শক্তি। বলে সুবহানাল্লাহ। আপনি একা, আপনি একটা ব্যক্তি, আমি একা, আমি একজন ব্যক্তি, কিন্তু আপনি আমি আমরা সকলে যখন ঐক্যবদ্ধ থাকব তখন এটা হবে মহাশক্তি। যে শক্তির কাছে পরাজিত হয়ে আল্লাহ পাকের করুণায়, আল্লাহ পাকের ফয়সালায় এই আগস্টে বাতিলেরা পালাতে বাধ্য হয়েছে। বলে সুবহানাল্লাহ। কিন্তু একটি বছর অতিবাহিত হয়েছে, আমাদের সকলের একটি আকাঙ্ক্ষা, একটি চাওয়া, একটি পাওয়া ছিল জুলাই সনদ যেন আমাদের সামনে প্রকাশ করা হয়। ছাত্র জনতা, আপামর জনতা, সাধারণ আবাল বৃদ্ধ বনিতা সকলের দাবি ছিল যেন জুলাই সনদ আমাদের সামনে পেশ করা হয়, উপস্থাপন করা হয়। আল্লাহ পাকের শুকরিয়া, 5ই আগস্টে জুলাই সনদ আমাদের সামনে উপস্থাপন করেছেন আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনেক কিছু এখানে নিয়ে এসেছেন, কিন্তু এই জুলাই সনদে আমরা হতাশ হয়েছি। এই জুলাই সনদে আমরা আমাদের কাঙ্ক্ষিত যে চাওয়া পাওয়া, ছাত্র জনতার যে কাঙ্ক্ষিত চাওয়া পাওয়া ছিল, যেই কারণে ছাত্র ছাত্রীরা, শিশুরা, বৃদ্ধরা, পথচারীরা জীবন দিয়েছে, সেটার বহিঃপ্রকাশ পরিপূর্ণ এখানে আসে নাই, ব্যর্থ হয়েছে। এই বর্তমান আমাদের এই শাসক গোষ্ঠী, এই বাংলার তাওহীদি জনতা যা চেয়েছিল তা পূরণ করতে ব্যর্থ হয়েছে। কি কি জিনিস সেখানে তারা আনতে ব্যর্থ হয়েছে লক্ষ্য করুন। প্রথম নাম্বার পয়েন্ট, জুলাই সনদে আপনারা সকলে জানেন, দীর্ঘ 17 বছরের স্বৈর শাসকের আমলে 2013 সালে শাপলা চত্বরে ওলামায়ে কেরাম যখন ঐক্যবদ্ধভাবে সেখানে শাপলা চত্বর অবস্থান করছিলেন, সেখানে পাখির মতো গুলি করে অসংখ্য হাফেজে কোরআন আলেম ওলামাকে তারা হত্যা করেছিল, শহীদ করেছিল। শাপলা চত্বরের বিষয়টা তারা এই জুলাই সনদে নিয়ে আসেন নাই। তারা ৭১ নিয়ে এসেছেন, তারা ৭২ নিয়ে এসেছেন, তারা ৯০ নিয়ে এসেছেন। যে উল্লেখযোগ্য বিষয়গুলিকে বাদ দিয়েছেন তার মধ্যে শাপলা হত্যা এই জুলাই সনদে তারা আনতে ব্যর্থ হয়েছেন। ২ নম্বর যেটা তারা আনেন নাই, স্বৈর শাসকের আমলে এই ১৭টি বছর, এই ১৭টি বছর এই জালেমের স্বৈর শাসকের নির্যাতনে আপনার বিচারিক ক্লিন হত্যা হয়েছে, যেই বিষয়টা, এটাকে আনতে তারা ব্যর্থ হয়েছেন। এবং সবচাইতে দুঃখের বিষয় হলো, এই জুলাই অভ্যুত্থানে ওলামাই কেরাম, হাফেজে কোরআন, ছাত্র সমাজেরা, মাদ্রাসার ছাত্ররা যেই ভূমিকা পালন করেছে, আলেম সমাজকে সেই জুলাই সনদ থেকে তারা মাইনাস করেছে, বৈষম্য করেছে, যেটা হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। শুধু এখানেই শেষ নয়, তারা স্বৈর শাসক হাসিনা ক্ষমতায় আসার পরে আমরা জানি যে পিলখানার হত্যাকাণ্ড হয়েছিল, চৌকিস দেশপ্রেমিক কোন সেনা সদস্যকে তারা শহীদ করেছিল, হত্যা করেছিল, সেই বিষয়টা জুলাই সনদে আনতে তারা ব্যর্থ হয়েছেন। এ জাতি আজকে লজ্জিত। যে বিষয়গুলিকে মাইনাস করা, এটা আশা কখনোই আপনার এ জাতি করে নাই। দেখেন, তারপরে এই একটি বছর অতিবাহিত হয়ে গেছে, আমরা স্বৈর শাসকের কোনো বিচার সে উল্লেখযোগ্যভাবে আমরা এখনো পর্যন্ত পাইনি। এরা ব্যর্থ হয়েছে বিচার করতে বা দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করতে গিয়ে যে কাঠামোগুলিকে সংস্কার করার প্রয়োজন ছিল, এটা থেকে তারা ব্যর্থ হয়েছে। গতকালকের সন্ধ্যার ঘটনা দেখেন, পূর্বের মাসে জুলাইয়ের ৯ তারিখে আপনাদেরকে জানিয়েছিলাম, চাঁদা না দেওয়ার কারণে আমার ভাইটিকে পাথর দিয়ে আঘাত করে শহীদ করে ফেলেছে, হত্যা করেছিল। নির্মম নির্দয়ের সেই হিংস্র জানোয়ারের মতো কাজ করে তাকে দুনিয়া থেকে বিদায় করেছে। আমরা এটার বিচার চেয়েছিলাম। আজকে যদি এটার বিচার হতো, তাহলে গতকালকে যে ঘটনাটা ঘটেছে এটা পুনরাবৃত্তি হতো না। আমরা বলে বলে ব্যর্থ হয়ে যাচ্ছি। গতকালকের কি নির্মম দৃশ্য, আপনি চাঁদা আদায় করবেন, আপনার যদি চাঁদা ছাড়া দিন না চলে, দোকানে চান্দা না উঠাইলে যদি সংসার না চলে, তাহলে আপনি ভিক্ষার থালি নিয়ে বসেন। এই চাঁদা আদায়ের বিরোধিতা করতে গিয়ে এক সাংবাদিক চৌকেশ অন্যায় সমাজের যত অপকর্ম আছে সংবাদ পাঠক হিসেবে, সাংবাদিক হিসেবে তিনি এটা ভিডিও করে জাতির সামনে উপস্থাপন করেন। একবার চুপ করে বসুন। সাংবাদিক ভিডিও করেছেন, কেন ভিডিও করেছে? তারা একটা অন্যায় করছে, একটা জুলুম করছে, মানুষের প্রতি অত্যাচার করছে, এটা কেন সাংবাদিক ভিডিও করলো? এটাকে কেন্দ্র করে সাংবাদিক 7:30টার দিকে একটা দোকানে বসে চা পান করতেছিলেন। সেখানে চাপাতি, রান্দা, বিভিন্ন অস্ত্র নিয়ে এই মানুষটাকে এলোপাতারি কুপিয়ে এবং আপনার ইট দিয়ে থেতলিয়ে মানুষটাকে শহীদ করে ফেলেছে। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ। সেই জাহিলিয়াতকে যে আমরা বলতেছি এরা হার মানাচ্ছে, এরা যে দলের দোহাই দিচ্ছে, এই দলটাকে এই সমস্ত অপকর্মের কারণে এই জাতির কাছে স্বৈর শাসকের মতো ঘৃণার পাত্রে পরিণত করছে। কথা বলেন ঠিক না বেঠিক? এখন ওই পাথরের হত্যাকারী, সোহাগ ভাইয়ের হত্যাকারীদের বিচার যদি বাংলার জমিনে হতো, তাহলে সাংবাদিক তুহিন ভাইকে গতকালকে এভাবে জীবন দিতে হতো না। মৃত্যু শয্যায় প্রিন্ট মিডিয়ার মধ্যে আসছে, মানুষটা মৃত্যু শয্যায় বলেছিল আমাকে এক ঢোক পানি পান করতে দাও। নিষ্ঠুর হায়না জানোয়ারের দলেরা ক্ষমতার লোভে, ক্ষমতার পাওয়ারে এই মানুষটাকে মৃত্যু শয্যায়, ভিডিওটা যদি আপনি দেখেন, আপনার যদি ভিতরে সামান্যতম মানবতা থাকে, আপনার চোখে আপনি পানি ধরে রাখতে পারবেন না। ওই মানুষটাকে এক ঢোক পানি পর্যন্ত দেওয়া হয়নি। সাংবাদিক তুহিন ভাই এভাবে দুনিয়া থেকে বিদায় নিলেন। পাশেই একজন প্রশাসন ছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখেছে। আমরা তো সেই কাল থেকেই বলছি, সে শুরু থেকে বলছি, স্বৈর শাসক পালিয়েছে, কিন্তু তার পরদে পরদে প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে তার কিছু বিষ, তার কিছু দানব বসিয়ে রেখে গেছে। এদেরকে সংস্কার না করা পর্যন্ত আপনারা সমাজ থেকে অন্যায় মুছে ফেলতে পারবেন না, ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারবেন না। যদি আজকে আমার সোহাগ ভাইয়ের হত্যার বিচার জনসম্মুখে করা হতো, তাহলে গতকালকে এই বৃহস্পতিবার সন্ধ্যা 7:30টার দিকে তুহিন ভাইকে, সাংবাদিক তুহিন ভাইকে এভাবে জীবন দিতে হতো না।
এখন আসেন, আমরা দেখতেছি সেই স্বৈর শাসকের বলা ভাষায় অনেকে কথা বলছেন। আপনারা ভালো করে জানেন, আমরা বারবার বলি, আমরা আলেমরা যে কথাগুলি বলি, এই কথাগুলি দুনিয়া এবং আখেরাতের স্বার্থে কথা বলি। আমার ব্যক্তিগত কোনো স্বার্থে কথা বলি না। আমি দেশ, দেশের জনগণ, দুনিয়া এবং আখেরাতের কল্যাণের স্বার্থে এই কথাগুলি জালেমদের সামনে আলেমরা জীবন বাজি রেখে কেন বলে? কারণ এই দুনিয়াটা শেষ নয়, পরকাল নামক একটা জিন্দেগি আছে। প্রত্যেকটা কর্মের আপনাকে আমাকে জবাব দেওয়া লাগবে আল্লাহর আদালতে। এই জন্য জীবনকে বাজি রেখে আমরা কথা বলি, ফাঁসির মঞ্চে গেলেও আমরা পিছপা হই না। আওয়াজ দিয়ে বলেন, ঠিক না বেঠিক?